বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই অবশ্যই খেয়াল করে শুনলে আমরা ইহকাল পরকালে লাভবান হব। বিশেষ করে আজকের আলোচনার যে থামলেন, সেই থামলেনে কি পেয়েছেন? আপনি শত শত সুন্দরী রূপসীর মাঝে থেকেও আপনি নিজেকে নারী বানিয়ে রাখবেন। নিজেকে কিভাবে আপনি নারী বানিয়ে রাখবেন, এর কৌশল কি, কি করলে পারা যাবে? দেখা গেছে আপনি তরিকতের মানুষ, আপনি সাধনা করেন, এখন সেই শত শত রূপসীর মাঝখানে থেকে আপনি নিজেকে কিভাবে টিকিয়ে রাখবেন, সেখানে আপনার হাকিকত বজিয়ে কিভাবে রাখবেন, আপনার কাম তত্ত্ব বা কামকে আপনি কিভাবে কারে তুলে রাখবেন, যে মেয়ে মানুষের সাথে আপনি মেয়ে মানুষ হয়ে যাবেন, এটা কি করতে হবে, এই নিয়ে একটু আলোচনা করব ইনশাল্লাহ। এই বিষয়টি হলো, দেখুন যে আপনি তরিকার জগতে আছেন, আপনি নারীর কাছ থেকে দূরে থাকার চেষ্টা করেন, কারণ তাদের রূপে তাদের কামে যদি আপনি মত্ত হয়ে যান তাহলে কিন্তু আপনার এরকম মুর্শিদ ধরা, এরকম সাধন করার কোনো মানেই হয় না। তাই আমি বলতে চাই যে যে শত শত নারীর মধ্যে থেকে, রূপসী সুন্দরীর মাঝখানে থেকে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি সেখানে ফেল মারবেন বা দুর্ঘটনা ঘটবে, খারাপ কিছু ঘটে যাবে। তাহলে এখান থেকে আপনি নিজেকে কিভাবে ঠিক রাখবেন, তো যে কৌশলটা আমি আপনাদেরকে আলোচনাটা করব, তারপরেও যার যার মুর্শিদের কাছে আরো ক্লিয়ার করে নেবেন, আর আমিও ক্লিয়ার করার চেষ্টা করব, তো অবশ্যই লক্ষ্য করবেন কথাটি। সেই কথাটি হলো, প্রথমত কি করতে হবে, যে আপনি একটা সাগরের কাছে নেই, আপনার সাথে শত শত কাম সাগর, আর এদের তুলনায় আপনি নদীও না, পুকুরও না, নলকূপের কতটুকু, এর বেশি কিছু না। তাহলে এই নলকূপ নিয়ে আপনি সাগরের সাথে কিভাবে টিকিয়ে থাকবেন? গেল এই সাবজেক্ট। একটা আগুনের যে ক্ষমতা, যে মোম আর আগুন একসাথে যদি রাখা হয়, তাহলে আগুন যদি দূরেও থাকে এটার তাপে তাপে মোমটা গলে যায়, আর আগুনের মধ্যে দিলে লোহাটাও গলে যায়, লাল হয়ে যায়, লোহাটাও গলে যায়। তো এখন বিষয় হলো যে আপনি এদের মধ্যে থেকে নিজেকে ঠিক রাখবেন কিভাবে? যতক্ষণ পর্যন্ত আপনি নারীদের সাথে যতক্ষণ পর্যন্ত নারী হইতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনি তাদের সাথে টিকতে পারবেন না, আপনি খারাপে লিপ্ত হয়ে যাবেন। আচ্ছা, এখন আমি যেটা বলবো, দেখুন যে প্রথমত ভরসা করতে হবে কি, আপনি একটা ট্রেনের মধ্যে আছেন, ট্রেনের শেষের ডাব্বা, পঁয়ত্রিশটা ডাব্বার শেষের ডাব্বাতে আপনি আছেন। এখন আপনার একটা সমস্যা হয়েছে, এখন ট্রেনটা থামাতে হবে। এখন কি করবেন? সেই ছাদের ওপর দিয়ে বা ভিতর দিয়ে দৌড়ে দৌড়ে আপনি কি সেই ইঞ্জিনের ড্রাইভারের কাছে যাবেন? সেখানে যেতে যেতে আপনার দুর্ঘটনা ঘটে যাবে। তাহলে সেখানে পৌঁছানো আপনার প্রয়োজন নেই। সেখানে না পৌঁছে আপনি সেই ডাব্বাতে বসেই যে ট্রেনের মধ্যে যে একটা বান্দা আছে, সুইচ সিস্টেম আছে, এখান থেকে টিপ দিলে বা নাড়া দিলে সেই ট্রেনে সে প্রথম যে ট্রেনের ইঞ্জিন চালাচ্ছে তার কাছে খবর হবে এটা কত নম্বর থেকে, যে একদম শেষের ডাব্বা থেকে আমাকে ট্রেন থামাতে বলা হচ্ছে, নাহলে বিপদ সংকেত। তাহলে আপনি নক করেছেন কোথায়? সেই শেষের ডাব্বা থেকে, কিন্তু ট্রেন কিন্তু থেমেছে। তাহলে আমরা যদি আমাদের মূল গোড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেখানে যেতে যেতে আমাদের কারবার শেষ। এখন এখানেই কি আছে? পীর নামক, মুর্শিদ নামক যে একটা বিষয় আছে, এখানে আমি তার রূপ, আমার মুর্শিদের রূপটা আমি সামনে আনব। সামনে আনার পরে কি করতে হবে? তখন ভিতরে ভিতরে আপনাকে যে নামটি দিয়েছিল আপনার মুর্শিদ, সেই নামটি ভিতরে ভিতরে জপবেন। এক। দ্বিতীয়ত, এই যে শ্বাস, দেখবেন একটা জিনিস যে গ্রাম দেশে যে পাটখড়ি বা পাটের যে শোলা, এই শোলার উপরে একটা টিকটিকির ডিম বসিয়ে নিচে দিয়ে ফু দিলে কি হয়, সে উপর দিকে ডিমটা যায়, আবার জায়গা মতো বসে, উপর দিকে যায়, আবার জায়গা মতো বসে। তাহলে মানুষের বা পুরুষ মানুষের যে রতিমতির যে বিষয়টা, যে মুর্শিদ রূপটা যখন আপনি ধরেছেন, তো এর পাশাপাশি কি করেছেন যে আপনার মধ্যে যে শ্বাস, সেই শ্বাস আপনি পেট ভরে রেখে দিয়েছেন।
পেট ভরে রেখে দিয়ে যতক্ষণ পারেন করছেন, আবার শ্বাস নিচ্ছেন, আবার পেট ভরে আবার সেই ধ্যানে খেলে আছেন, আবার শ্বাস পেট ভরে আবার আপনি আছেন। তার মানে যে শ্বাসটা আপনি নিয়েছেন, এই শ্বাসে যে আপনার আকাশ থেকে যে সেই রতিমতি যে পড়ে যাবে সেটা পারবে না, বাতাস সেটা উপর দিকে রেখে দেবে। সুবহানাল্লাহ। তবে আমি যেটা আপনাদেরকে একটু যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করলাম, হয়তো আপনার মুর্শিদকে এই আলোচনাটা করলে যে বাবা যদি এরকম পরিস্থিতিতে পড়ে যাই, নিজেকে বাঁচাতে, নিজের রতিমতিকে বাঁচাতে, নিজের সম্মানকে বাঁচাতে, তরিকতকে ঊর্ধ্বের দিকে নিতে, এরকম একটা পরিস্থিতি যদি হয় যে শত শত কোনো সুন্দরী রূপসীর মধ্যে আমি পড়ে গেছি, তখন নিজের মন দিল ঠিক নেই, তখন আমি কি করব, নিজেকে ঠিক রাখতে আমি কি করব? তখন এই গল্পটা যখন আপনি তুলে ধরবেন যে শামীম আলী চিশতী নামক একজন ব্যক্তি এই আলোচনাটি করেছে, এখন এটাকে কি আপনি আরেকটু রিপিট করে বা আরেকটু ভরট করে আরেকটু সুন্দর করে সাজিয়ে দেবেন, নাকি আপনার কাছে অন্য কোনো পদ্ধতি আছে সেটা বলে দেবেন? তবে একটা জিনিস কি, যে পুঁজি থাকলে ব্যবসা হয়। আপনার মুর্শিদকে যদি আপনি জিজ্ঞাসা করতে পারেন, আপনার মুর্শিদের কাছে যে জিনিসটা আছে সেটা দেবে, আর না হয়তো আমায় আমি যেটা বলেছি এটাকে হয়তো আরেকটু সাজিয়ে সুন্দর করে দেবে। তখন কি হবে, সে শ্বাস যখন ভিতরে রাখবেন, মুর্শিদের রূপ রাখবেন, আর আপনাকে যেই নাম বা যেই জিকির দিয়েছিল সেটা রাখবেন, তখন নামে রূপে এবং শ্বাসে আপনার প্রেমে তখন সেই বাতাসের চাপে সেটা নিচে নামবে না, উপরেই থাকবে। দেখবেন আকাশে মেঘ ঘুরে, যখন অনেক বাতাস থাকে তখন কিন্তু বৃষ্টি হয় না, যখন বাতাসটা কমে আসে তখন বৃষ্টিটা ঝাপ করে পড়ে। তার মানে যে আকাশে মেঘ ঘুরছে, বাতাসের সাথে ঘুরছে, সে কিন্তু পড়ছে না। যখনই বাতাস থেমে গেছে তখনই এটা নেমে গেছে। ঠিক মানুষের রতিমতির যে বিষয়টা আছে, যদি কেউ এই বাতাসটা যদি সে স্বাভাবিক আনা নেওয়া করে কিংবা বাতাস বের করে ফেলে দেয়, তখনই তার ঝপ করে সেই বৃষ্টিটা বা সেই পানিটা পড়ে যাবে। আর যদি এটাকে শ্বাসের উপরে শ্বাস রেখেছে, পেট ভরে রেখেছে, যতক্ষণ পারছে ততক্ষণ রাখছে, পরে আবার ছেড়ে দিয়ে আবার ভরছে, আবার নামে রূপে, আবার শ্বাস শেষ হয়ে গেছে, আবার নামে রূপে, তাহলে কি হবে? আপনি যখন নামে যাবেন কাম দূরে থাকবে, আপনি যখন রূপে থাকবে তখন কাম চুপে থাকবে, আর যখন আপনি বাতাসের সেই কাজটি করবেন তখন সেই জিনিসটা সেই শোলার মধ্যে ফুঁক দিলে যেরকম ডিমটা আবার জায়গা মতো বসে, আবার উপরে ওঠে, আবার কিন্তু একবার নিচে পড়ছে না। যদি আপনি নাম ও রূপ ও বাতাস এটি যদি আপনি ট্রাভেল করেন বা আপনার মধ্যে যদি অন্যমনস্ক হন, তখন কিন্তু সেই ডিমের মতো করে সেই বৃষ্টিটা পড়ে যাবে, পানিটা পড়ে যাবে।
তখন কিন্তু আর আপনার হলো না। তো আজকের আলোচনাটি আপনাদেরকে যা বোঝাতে চাইলাম বুঝলেন কিনা, আর যদি আমার কথাটা যতটুকু বুঝতে পারেন যার যার মুর্শিদের কাছে গিয়ে এটি জেনে নেবেন। দেখেন, সে বাতাসের সাধনা কিন্তু তিনটি প্রকার, আরো প্রকার আছে, আমি তিনটির মধ্যে থাকব। রেচক, পূরক, কুম্ভক। যে পূরকের মাধ্যমে আরেকটা আছে যে সেই ভিতরে দম থাকা অবস্থায় যখন মানুষের সাধনা করে তখন কিন্তু সেই বাতাসটা ওঠানামা করবে। সেই বাতাসটা যখন ওঠানামা করবে কিন্তু নতুন বাতাস নিয়ে নয়, ভিতরের বাতাসই ভিতরে খেলবে। তখন কি হবে? তখন সেই আকাশের মধ্যে সেই মেঘটা ঘুরতে থাকবে, পড়বে না। তো রেচক, পূরক, কুম্ভক এই তিনটা সাধনা যদি কোনো ব্যক্তি করে থাকেন, তিনি কিন্তু বাবা ওই সাধনা করা অবস্থায় কখনো স্ত্রীর কাছে যেতে পারবেন না। আর যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই সাধনা করবেন না, যদি করেন তাহলে এই সাধনার ফল পাবেন না। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আমি সমস্ত তরিকতের লোকদেরকে দৃষ্টি করে এই কথাটি বললাম। যারা সাধারণ আছে, নামাজি বা তরিকত নেই, তাদের মসজিদ নেই, এরকম লোকেদের জন্য আমার এই কথা নয়। এই কথাগুলো যারা তরিকতের জগতে আছে, মুর্শিদকে মানে এবং তারা সাধনায় নামে নেমেছে, তো সাধনায় যারা নেমেছে তাদের জন্য বিশেষ করে এই আলোচনাটা খুবই দরকার। তবে এর পাশাপাশি আমি আরো একটি কথা বলবো যে এর পাশাপাশি যারা রেচক, পূরক, কুম্ভক এই তিনটি সাধনা এবং ধ্যান সাধনা, সূর্য সাধনা, চিক সাধনা মানে না খাওয়া সাধনাটি যদি করে এবং বিশেষ করে সে অল্প কিছু খায় এবং আমিষ বাদ দিয়ে খায়, তখন সে দ্রুতই আগাবে, সে তার শরীরটা হয়ে যাবে আদা। আর সে আদার মধ্যে যদি রস থাকে তাহলে চিবি দিলে পড়বে, আর যদি রস না থাকে তার জাল ঠিকই আছে কিন্তু রস নেই, রস থাকলে পড়বে। তাই পৃথিবীতে সাধকদেরকে বেশিরভাগ শুকনাই দেখা যায়। তবে বলতে পারেন আপনার তো স্বাস্থ্য ভালো, আপনি তো সেই এরকম আদা, যে আদা রস টিপ দিলে যায়। দেখেন, একটা সময় আমি সেই সাধনায় ছিলাম, যখন আবার সংসারে ফিরে এলাম তখন আবার আস্তে আস্তে সংসারের ফ্যামিলিতে থাকতে থাকতে বা আগের মতো অতটা করি না, অল্প কিছু করি, ভক্তবৃন্দ আসে, কেউ বলে বাবা এটা খান, একটু খেয়ে এদেরকে দিতে হয়। যাই হোক, সে প্রসঙ্গে গেলাম না। তো আমার যেটা করার, আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিয়েছে অতটুকু করেছি। তবে যারা শুরু করেছে এইসব সাধনায় নেমেছে তাদের জন্য এই আলোচনাটি। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের এরকম আলোচনা পেতে আরো সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভালো ভালো আলোচনা দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।